তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 500 SMS 30 দিনের জন্য 30 টাকা, 200 SMS 15 দিনের জন্য 15 টাকা, 70 SMS 60 টাকা 7 দিনের জন্য, তাছাড়া 30টি SMS 3 টাকা 3 দিনের জন্য। তো এখানে অনেকগুলো SMS pack রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা বাংলালিংক সিমে SMS package কিনবেন। তো বাংলালিংক সিমে SMS package কিনে খুবই সহজ একটা সিম্পল একটা বিষয়। তো প্রথমে আপনি হচ্ছে আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। তো এখান থেকে আমি আমার ডায়াল প্যাডে চলে আসি। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে বাংলালিংক সিমে SMS pack কেনার জন্য। তো কোডটি হচ্ছে, তো কোডটি দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও এই ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে আপনি যে কোডটি ডায়াল করবেন সেটা হচ্ছে *121, তারপরে হচ্ছে হ্যাঁ, সেই কোডটি দিলে হচ্ছে আপনি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। তারপরে দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি 2 নম্বরে দেখতে পাচ্ছেন SMS pack. তো এখান থেকে আপনি জাস্ট সিম্পলি 2 টাইপ করে সেন্ড করে দেবেন। তো এখান থেকে আমি 2 টাইপ করে সেন্ড করে দিয়েছি। সেন্ড করার পর তারপরে এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো SMS package রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো SMS package রয়েছে। তো এখান থেকে আপনি যে SMS প্যাকেজটি কিনতে চাচ্ছেন সেই SMS প্যাকটি সিলেক্ট করবেন। লাইক আপনি যদি 500 SMS 30 দিনের জন্য 30 টাকা দিয়ে কিনতে চান তাহলে হচ্ছে আপনি 1 টাইপ করে সেন্ড করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং আপনি SMS package পেয়ে যাবেন। তো এছাড়া এখানে যে দামগুলো প্রাইসগুলো রয়েছে বর্তমানে প্রাইসগুলো কিছুদিন পরে বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমার কোনো দায়বদ্ধতা নাই, অনেকে হয়তো বা বাজে কমেন্ট করবেন, তো এক্ষেত্রে আমার কোনো দায় নেই। যদি দাম বেড়ে যায়, অনেক সময় দাম বেড়ে যায় দিন দিন পর।